আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
গত আটাইশ মে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্যের সমাবেশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। তরুণরা শক্তির জানান দিল রাজধানীর নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে। এই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা পাওয়া যাবে। প্রশ্ন হলো, এই নির্দিষ্ট সময়সীমা কেন, আগে বা পরে নয়? ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের যে দাবি তিনি তুলেছেন, সেটি বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রেক্ষাপটে গভীর তাৎপর্য বহন করে।
আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে।
প্রথমত, বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক অনিশ্চয়তা ও অস্থিরতা দেশজুড়ে একটি বড় চ্যালেঞ্জ। ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে এই অনিশ্চয়তা অনেকটাই হ্রাস পাবে। দ্বিতীয়ত, গণতন্ত্রের প্রাণ হচ্ছে জনগণের ভোটাধিকার। দীর্ঘ সময় নির্বাচন না হওয়ায় জনগণের মধ্যে হতাশা ও ক্ষোভ জমে উঠতে পারে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করলে জনগণ তাদের মত প্রকাশের সুযোগ পাবে এবং রাজনৈতিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিতে পারবে। এতে করে গণতান্ত্রিক ব্যবস্থার ওপর তাদের আস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে। তৃতীয়ত, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হলে আন্তর্জাতিক মহলের কাছে একটি ইতিবাচক বার্তা যাবে। এতে করে দেশের গণতান্ত্রিক অবস্থান আরও দৃঢ় হবে এবং বিদেশি বিনিয়োগ ও কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রেও সহায়ক হবে। বিশেষ করে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে আন্তর্জাতিক আস্থা অর্জন খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থত, একটি নির্বাচিত সরকার সরাসরি জনগণের প্রতি দায়বদ্ধ থাকে। বিপরীতে একটি অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে জবাবদিহিতার অভাব দেখা দেয়। জনগণের মতামতের ভিত্তিতে নির্বাচিত সরকার দেশের চাহিদা ও সমস্যাগুলো মোকাবিলায় বাধ্য হয়। এটাই গণতন্ত্রের শক্তি। সর্বোপরি নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হলে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ ও সহনশীলতা বৃদ্ধি পাবে। নিয়মিত ও সময়োপযোগী নির্বাচনের চর্চা গণতান্ত্রিক সংস্কৃতিকে মজবুত করে এবং দীর্ঘমেয়াদে দেশের রাজনৈতিক ভারসাম্য নিশ্চিত করে। তারেক রহমানের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি কেবল রাজনৈতিক নয়, এটি দেশের স্থিতিশীলতা, গণতন্ত্র, অর্থনীতি ও আন্তর্জাতিক মর্যাদার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই সার্বিক দিক বিবেচনায় একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও যুক্তিসঙ্গত দাবি। আফসানা ভুইয়া, probash khabor।